যেসব মহিলারা কোনো চাকরি করেন না, পেনশন পান না, তাদের বোধহয় কোনো অর্থনৈতিক স্বাধীনতা থাকতে পারে না। সময়ে সময়ে নিজের প্রয়োজনীয় জিনিসের জন্য স্বামী বা সন্তানের কাছে হাত পাততে হয় অথবা তাদের বারংবার বলতে হয়। একজন মায়ের অনেক ইচ্ছা ঠিক এই কারণেই অনেকাংশে প্রকাশ হয় না। এই বাড়িতে যখন নতুন বিয়ে হয়ে এসেছিলাম তখন শ্বশুর শাশুড়ি যা বলতেন সেটা অক্ষরে অক্ষরে মেনে চলতে হতো। আমার স্বামী তার বাবা মাকে অসম্ভব ভক্তি করতেন বলে কখনো মুখের উপর কথা বলতেন না। তিনি আমাকে পরিষ্কার বলে দিয়েছিলেন, বাবা মা যেটা বলেন সেটা যেন আমি মেনে চলি। আজ তারা আর কেউ নেই, কিন্তু আমি আছি স্বামীর তৈরি করা ভিটেতে ছেলের সংসারের রাঁধুনি হয়ে আর নাতিকে দেখাশোনা করার জন্য। বিনিময়ে পাই সুগার প্রেসারের ওষুধ আর দুবেলা খাওয়া। কোনো অর্থনৈতিক স্বাধীনতা নেই। কাউকে কিছু দিতে চাইলে আগে স্বামীর কাছে হাত পাততে হতো, এখন ছেলের কাছে পাততে হয়। অবশ্য যদি আমার স্বামীর পেনশন থাকতো অথবা আমার অন্য কোনো ইনকাম থাকতো, তাহলে হয়তো আমার স্বাধীনতাটাও থাকতো। গাড়ি থেকে নেমে আমি নমিতা বাড়িতে ঢুকতেই ছেলে অতনু বলল, মামা কেমন আছে? ভ্রু কুঁচকে বললাম, আমাকে না বলে হঠাৎ গাড়ি পাঠাতে পারলি মামার বাড়ি থেকে আমাকে নিয়ে আসতে, অথচ সেই গাড়িতে কিন্তু তুই গেলি না। গেলে মামাকে দেখে আসতে পারতিস বলে বললাম। যাসনি যখন মিছিমিছি মামার কথা জিজ্ঞাসা করছিস কেন? আমার পক্ষে আর ছুটি নেওয়া সম্ভব হচ্ছে না বলে অতনু একটু জোরেই সরাসরি প্রসঙ্গ ঘুরিয়ে বলল, শম্পা তো আজকে ছুটি নিয়েছে বান্টির জন্য। তুমি আজ না ফিরলে কাল আমাকেও ছুটি নিতে হতো। আসলে তুমি ছাড়া বান্টিকে দেখবে কে বলো তো? তার উপর ওর স্কুল চলছে, ওই জন্যেই বাধ্য হয়ে গাড়িটা পাঠিয়েছি। তাছাড়া মামার বাড়িতে গেছো, তিন দিন তো হয়ে গেছে। ইদানিং অতনুর কথা বলার ধরন পাল্টিয়েছে জেনেও অবাক না হয়ে বললাম, হ্যাঁ, সেই জন্যই তো নিজের দাদা কোমরে চোট পেয়ে বিছানায় দশ দিন পড়ে আছে জেনেও যেতে পারিনি। দাদার ছেলে খোকন এখন বিদেশে, সেও আসতে পারছে না। এই অবস্থায় তাদের পাশে থাকাটা খুব দরকার ছিল।
বৌদি অসুস্থ মানুষটাকে নিয়ে একা সব দিক সামলাতে হিমশিম খাচ্ছে। আমি থাকলে বৌদির একটু সুবিধে হতো। তাই তো আর কটা দিন সেখানে থাকতে চেয়েছিলাম, কিন্তু তোদের অসুবিধা হচ্ছে বলে তাড়াতাড়ি গাড়ি পাঠিয়ে আমাকে নিয়ে এলি। অতনু বলল, কিন্তু মা, যার দায়িত্ব নেওয়ার কথা, মানে মামার নিজের ছেলে, সেই যখন আমেরিকা গিয়ে বসে আছে তখন তুমি থেকে কি করবে? ভাবলাম বলি, সে সেখানে বসে নেই, চাকরি করতে গেছে। কিন্তু কাকে বলবো? ছেলের মানসিকতা দেখে রাগ হলেও সেই রাগ প্রকাশ না করে বললাম, তার মানে তুই বলতে চাইছিস বোনের তার দাদার প্রতি কোনো কর্তব্য নেই? তোর বাবার অসুস্থতার সময় তোর মামা এসে আমাদের সকলের পাশে দাঁড়ায়নি? সেই সময় তোর মামা এসে না দাঁড়ালে তুই একা সব সামলাতে পারতিস? আজ তুই ফাঁকা গাড়ি পাঠালি, অথচ নিজে গেলি না বলে বললাম। যদি বিপদে একজনের পাশে আর একজন না দাঁড়াতে পারি, তাহলে কিসের আত্মীয়, কিসের সম্পর্ক? থাক ওসব কথা বলে বললাম, আমি যাই, শাড়িটা বদলে নিই, তুই নিজের কাজ কর। কথা থামিয়ে নিজের ঘরের দিকে চলে এলাম। শাড়ি ছাড়তে ছাড়তে একটা কথা আমার খুব স্ট্রাইক করলো। আজ যেন অতনুর কথার মধ্যে আমার শ্বশুর শাশুড়ির কথার প্রতিধ্বনি শুনতে পেলাম। বিয়ের পর বাপের বাড়ি গিয়ে দুই থেকে তিন দিনের বেশি থাকতে পারতাম না। শ্বশুরমশাই বলতেন, তিন দিনই যথেষ্ট, তোমার শাশুড়ি মার এখন বয়স হয়েছে, সব দিক কী করে সামলাবে? কোনো আত্মীয় পরিজনের বাড়িতে অনুষ্ঠান থাকলেও ওই দু একদিন, তার বেশি থাকার অনুমতি ছিল না তার। তারপর ছেলে মেয়ে হলো, তাদের পড়াশোনা, কোচিং, ক্লাস, পরীক্ষা, দায়িত্ব বাড়তেই থাকলো। তারপর ছেলের বিয়ের পর এখন নাতির দায়িত্ব। বিয়ের পর থেকে এক সপ্তাহ কখনো নিজের বাবা মার কাছে গিয়ে থাকতে পারেনি। এখন তো বাবা মাও নেই, আছে শুধু এক দাদা বৌদি। নাতির স্কুলের ছুটি থাকলে ছেলে বৌমা নাতিকে নিয়ে বেড়াতে যায় বছরে দুবার। তখন যে দাদা বৌদির কাছে যাব তার উপায় নেই, কারণ সে সময় তাকে বাড়ি পাহারা দিতে হয়। নিজের মেয়ে শ্যামলী থাকে দিল্লিতে, তার শ্বশুর বাড়িতে। সে অবশ্য অনেকবার যেতে বলেছে, কিন্তু সেখানেও যাবার উপায় নেই। নাতিকে কে দেখবে? নিজের ইচ্ছের মূল্য তার আগেও কখনো ছিল না, এখনও নেই। বাথরুম থেকে বেরিয়ে নিজের ঘরের দিকে যেতে যেতে শুনতে পেলাম বৌমা শম্পা বলছে, আমরা মায়ের দেখাশোনা করি, সংসারের সব খরচ করি, মায়ের তো আমাদের সুবিধা অসুবিধাটা বোঝা উচিত। মনে মনে হাসলাম এই ভেবে, কে কার দেখাশোনা করে, পুরো সংসারের দায়িত্ব তো এখনও তার নিজের উপর। ঘর মোছা আর বাসন মাজার একটা লোক আছে বটে, তবে তার মাইনে এত কম দেয় যে সে প্রায় অর্ধেক দিন আসেই না। রান্নার সাথে সে কাজগুলোও আমাকে করতে হয়। এছাড়াও আছে নাতির দায়িত্ব। যদিও নাতিকে নিয়ে থাকতে আমার ভালোই লাগে, কিন্তু আজকাল আর আগের মতো পারি না, মাঝে মাঝে বড় ক্লান্ত লাগে। দৈনন্দিন এই একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে দু একটা দিন একটু অন্যভাবে কাটাতে মনটা খুব চায়, কিন্তু হয়ে ওঠে না, কারণ আমার তো আর অর্থনৈতিক জোর নেই। তাই তার কাজের কোনো কদর নেই এ সংসারে। ছেলে যখন বাড়িতে থাকে না, তখন বৌমা মাঝে মধ্যেই শোনায় তার সুগার প্রেশারের ওষুধের জন্য কত টাকা খরচ হয় মাসে, ছানি অপারেশন করতে কত টাকা খরচ হয়েছে, ইত্যাদি ইত্যাদি। অতনুর বাবা চাকরি করতেন একটা বেসরকারি প্রতিষ্ঠানে, তাই পেনশন তিনি পেতেন না। তার উপর সংসার চালিয়ে জমি কিনে বাড়িটা তৈরি, দুই ছেলে মেয়ের পড়াশোনা, তাদের বিয়ে, সব কিছু করে তাও যেটুকু সঞ্চয় ছিল সেটা ছেলের বিয়ের কিছুদিনের মধ্যেই হঠাৎ ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসা করাতে সঞ্চয়ের সমস্ত টাকাটাই বেরিয়ে যায়। তাই এখন সে অনেকটাই ছেলে বউয়ের উপর নির্ভরশীল অর্থনৈতিকভাবে। শুধু বাড়িটা তার স্বামী তার নামে করে দিয়ে গিয়েছিলেন, এইটুকুই যা। এখন আমার যা পরিস্থিতি, তাতে মনে হয় সংসারে প্রত্যেকটা মেয়ের অল্প হলেও অর্থনৈতিক স্বাধীনতা এবং নিজের পরিচিতি থাকাটা খুব দরকার। তা না হলে সংসারে তার সম্মান থাকে না। খুব ইচ্ছে হয় কিছু একটা করার, কিন্তু এই বয়সে কিভাবে সম্ভব শুধু এটাই বুঝে উঠতে পারি না। কদিন আগে নাতি স্কুলে চলে গেলে সংসারের কাজকর্ম মিটিয়ে গিয়েছিলাম পাড়ারই সাধনবাবুদের বাড়ি। সেখানে গিয়ে সাধনবাবুর স্ত্রীর কথায় মনে হলো, এটা তো আমিও করতে পারি। অতনু অফিস থেকে বদলি হলো ব্যাঙ্গালোরে। বৌমাও চাকরি ছেড়ে নতুন চাকরি নিয়ে ব্যাঙ্গালোরে যাবে ঠিক করলো। সকলে মিলে ব্যাঙ্গালোরে গিয়ে থাকবে। ছেলে আমাকে বলল, পরের মাসেই আমাদের ব্যাঙ্গালোরে যেতে হবে, তুমি সেই মতো তৈরি হয়ে নাও।
কোনো হেজিটেশন না করে বললাম, এই বয়সে আর অন্য কোথাও গিয়ে থাকতে চাই না। বিয়ের পর এই পাড়াতে ভাড়াটে হয়ে এসেছিলেন তোর বাবা, তারপর জমি কিনে তিল তিল করে তৈরি করেছেন এই বাড়ি। এখন আমার নিজের বাড়ি, পরিচিতি জায়গা, নিজস্ব ঘর ছেড়ে অন্য কোথাও যেতে চাই না। পুত্রবধূ বলল, আমাদের এখন ব্যাঙ্গালোরে গিয়ে নতুন ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে হবে। আলাদা করে আপনার জন্য এখানে টাকা পাঠানো কিন্তু আমাদের পক্ষে বেশ কষ্টকর হবে। আমার জন্য আর টাকা পাঠাতে হবে না বলে বললাম, তোমরা সংসার গুছিয়ে নিজেদের মতো ভালোভাবে থেকো, তাহলেই আমি খুশি। অতনু বলল, তাহলে তোমার চলবে কি করে? বললাম, আমি একটা পরিকল্পনা করেছি। তোরা তোদের জিনিসপত্র নিয়ে গেলে ঘরটা খানিক ফাঁকা হয়ে যাবে, তারপরেও যা থাকবে সেগুলো তোর বোনের ঘরটা তো পড়েই থাকে, সেখানে রেখে দেব। বলে বললাম, সাধনবাবুরা নিচের তলায় কয়েকজন মেয়েকে পেইং গেস্ট রেখেছে। এখন তো আমাদের শহরে বিভিন্ন ইনস্টিটিউটে গ্রাম থেকে বা অন্য রাজ্য থেকে ছেলেমেয়েরা পড়তে আসে। সাধনবাবুর স্ত্রী বলছিল, আরও দুটো মেয়ে নাকি বাড়ি পাচ্ছে না, ঘর ফাঁকা নেই বলাতে কাকিমাকে তারা ফোন নাম্বার দিয়ে বারবার বলে গেছে, কেউ যদি চলে যায় তাহলে ওদের যেন ফোন করে বলা হয়। অতনু আমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে দেখে বললাম, ভাবছি আপাতত তোরা যে ঘরটাতে থাকিস ওই ঘরটাতেই মেয়ে দুটোকে পেইং গেস্ট হিসাবে রাখবো, তাতে যা টাকা পাবো তাতে হয়তো কষ্টে সৃষ্টে চলে যাবে। অতনু অবাক হয়ে শুধু বলল, মা তুমি এত কিছু ভেবে রেখেছ? পারবে তুমি সব কিছু একা সামলাতে? বললাম, চেষ্টা করেই দেখি না একবার, সারা জীবন তো অন্যের ওপর নির্ভর করেই কাটল। অতনু আর শম্পা একে অন্যের দিকে তাকালো, কিন্তু কেউ কথা বাড়ালো না। তারা চুপচাপ থেকে বোধহয় আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল। আমার অবশ্য নিজের মনে একটু অপরাধবোধ কাজ করছিল, ছেলে বৌমাকে এভাবে না বলাটা বোধহয় ঠিক হলো না। নিজের মতো করে বাঁচতে চাওয়াটা কি একটু স্বার্থপরতা হলো না? আসলে এই পিতৃতান্ত্রিক সমাজ খুব ছোট থেকে মেয়েদের বুঝতে শেখায় শুধু নিজেদের জন্য বাঁচাটা ঠিক না, তাহলে কাছের মানুষগুলোর ভালোবাসা হারাতে হয়, বৃহত্তর স্বার্থে নিজের ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। তাই বোধহয় সেই জায়গা থেকে এই অপরাধবোধ। মনের সব দ্বিধা দ্বন্দ্ব কেটে গেল যখন মেয়ে দুটি এলো। একজনের নাম সুচিস্মিতা আর একজনের নাম শ্রাবন্তী। সুচিস্মিতা একটা ফিল্ম ইনস্টিটিউটের ছবি পরিচালনা করা শিখছে, আর শ্রাবন্তী পড়ে একটা হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে।
মেয়ে দুটি থাকে একজন বসিরহাটের সফিরবাদ গ্রামে, অন্যজন বাদুড়িয়াতে। দুজনেই গ্রাম ছেড়ে শহরে এসেছে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য। বেছে নিয়েছে দুটো ভিন্ন ধরনের পেশা। বেশ ভালো লাগে ওদের আমার। মাঝে মাঝে শ্রাবন্তীর কাছে বড় বড় মোটা ইংরেজি বইয়ে বিভিন্ন খাবারের ছবি দেখে অনুপ্রাণিত হই। সুস্বাদু রান্না, আন্তরিক অতিথিয়তায় মেয়ে দুটিও বেশ ভালোবেসে ফেলে আমাকে। দুপুরের দিকে বাইরে থেকে আসলেই বানিয়ে দিই লেবুর শরবত কিংবা মাঝে মধ্যে লস্যি। মাথা ধরলে আদা দিয়ে চা খেতে খেতে অনেক গল্প হয় ওদের সাথে। তিনজন অসমবয়সী মানুষের মধ্যে বেশ একটা বন্ধুত্ব তৈরি হয়। ওরা আমাকে দিদা বলে ডাকতে শুরু করে। ওরা বলে ওরা খুব ভাগ্য করে এই বাড়িটা আর আমাকে পেয়েছে। অন্য সব বন্ধুরা যেখানে থাকে সেখানে রাঁধুনিরা রান্না করে প্রায় ভালো খাবার পাওয়াই যায় না। আমার হাতের রান্না আর বাড়ির খাবার পেয়ে মেয়ে দুটো খুব খুশি। শ্রাবন্তী খুব মন দিয়ে দেখে আমি কি করে সবজি কেটে তাড়াতাড়ি করে রান্না করি। মাঝে মধ্যে বলে, আমাদের ইনস্টিটিউটেও অত ভালো করে সবজি কাটতে পারে না অনেকেই। কথায় কথায় একদিন বলেই ফেললাম, ইচ্ছে হয় যে তোমাদেরকেও আরও একটু ভালো মন্দ রান্না করে খাওয়াতে, কিন্তু সে সামর্থ্য আমার নেই। তোমাদের দুজনের দেয়া টাকাতেই আমাকে সব কিছু খরচ চালাতে হয়। আস্তে আস্তে শ্রাবন্তী এবং সুচিস্মিতা দুজনেই জেনে যায় আমার ছেলে কোনো টাকা পাঠায় না, আর আমার কোনো পেনশন নেই, সঞ্চয়ও তেমন নেই। মেয়ে দুটো মনে মনে ঠিক করে আমার রান্নার রেসিপি ইউটিউবে একবার দিয়ে দেখবে। প্রস্তাবটা ওরা আমাকে বলে, তোমাকে বিশেষ কিছু করতে হবে না, শুধু সপ্তাহে একবার করে রান্না করলেই হবে, বাকিটা ওরা দুজনে দেখে নেবে। নাম দেয়া হবে দিদার রান্নাঘর। দিদার রান্নাঘরের উদ্দেশ্য হবে কম খরচে খুব তাড়াতাড়ি কী করে সুস্বাদু বাঙালি খাবার বানানো যায় এবং সুন্দর করে পরিবেশন করা যায়। স্বাদ আর সাধ্যের মেলবন্ধন। শ্রাবন্তী বলে, দেখো দিদা, অনেকেরই ভালো লাগবে, কারণ এখন তো লোকের কাছে অতটা সময় নেই রান্না করার বা রান্না শেখার। এখন বাঙালি শুক্তো, ডাল, ঝিরঝিরে আলু ভাজা, মোচার ঘন্ট, ডালের বড়া দিয়ে ডুমুরের ডালনা, মাছের কালিয়া, এইসব খেতে বড় বড় হোটেলে যায়, কত শত টাকা দিয়ে এইসব খাবার খায়। আর এইসব বড় বড় হোটেলের অভিজ্ঞতা সম্পন্ন শেফরা কত কত হাজার টাকা মাইনে পায়, তুমি ভাবতেই পারবে না। আমি অবাক হয়ে শুনি আর ভাবি, সারা জীবনে এসব রান্না তো কতই করেছি, টাকা পয়সা তো দূরের কথা, শুধু ভালো রান্না করি এইটুকু স্বীকৃতিও যদি বাড়ির মানুষগুলোর কাছ থেকে পেতাম তাহলে হয়তো ভালো লাগতো।
শুরু হলো দিদার রান্নাঘর। দারুণ সাড়া পড়ে গেল সকলের মধ্যে। প্রথম সপ্তাহেই দেখানো হলো তোমার বাড়িতে সন্ধেবেলা কিছু অতিথি আসবে, অথচ তোমার কাছে বেশি টাকা নেই, আছে হয়তো সত্তর থেকে আশি টাকা। এই দিয়ে বাইরের থেকে খাবার এনে চারজনকে খাওয়ানো সম্ভব না। তাই বাড়িতে যদি সামান্য একটু মশলা থাকে তাহলে ঝটফট কিনে ফেলো ময়দা, আলু আর তেল। তাড়াতাড়ি বানিয়ে ফেলো গরম গরম কয়েকটা ফুলকো লুচি আর আলুর দম। তারপর তাকে সুন্দর করে কাচের বাটি আর প্লেটে সাজিয়ে পরিবেশন করো। সম্মান রক্ষাও হবে, আবার অতিথিদের পেটও ভরবে। কয়েক মাসের মধ্যেই বেড়ে গেল সাবস্ক্রাইবারের কয়েক লক্ষ সংখ্যা। হাতে এলো কিছু টাকা। সুচিস্মিতা একটা রান্নার অনুষ্ঠানে রান্না করার ব্যবস্থা করে দিল আমাকে। আশেপাশের কিছু লোকজন তো খাবারের অর্ডারও দিতে চাইল। ছেলে মাঝে মধ্যে ফোন করলে একটু আধটু কথা হয়, কেমন আছো ওইটুকুই। ছেলে বৌমা দুজনেই যে তার উপর রেগে আছে তা বেশ বুঝতে পারি। মাঝে মধ্যে মন খারাপ করে অবশ্যই নাতিটার জন্য। মাঝে মাঝে ফোন করে কথা বলি নাতির সঙ্গে, মনটা ভালো হয়ে যায়। ইদানিং নিজেকে নতুন করে আবিষ্কার করতে পেরে আমি খুব খুশি। আর খুশি হব নাই বা কেন? নিজের উপার্জনের টাকা সামান্য হলেও এ বড় অমূল্য, সম্মানেরও। আমার ইচ্ছেগুলো যেন আলাদিনের আশ্চর্য প্রদীপের ছোঁয়ায় সত্যি হয়ে গেছে। প্রতিদিন নতুন উদ্যমে চিন্তা করতে থাকি, পরের সপ্তাহে কি রান্না করব, কিভাবে পরিবেশন করব। সকলের এত সুন্দর সুন্দর মন্তব্য পড়ে আমি একেবারে অভিভূত। নিজের অর্জিত টাকা দিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলাম। আস্তে আস্তে শিখে নিলাম সব কিছু ওদের কাছ থেকে। সত্যি মেয়ে দুটোর কাছে আমার কৃতজ্ঞতার অন্ত নেই। আসলে কিছু সম্পর্কের কোনো নাম হয় না, সেগুলো প্রস্ফুটিত হয় একে অপরের শুভকামনাতে আর ভালোবাসাতেই। প্রতিটা মানুষেরই একটা জেদ থাকা দরকার মনের ইচ্ছাটাকে বার করে আনার জন্য। মনের ইচ্ছাটা যদি ঠিক থাকে তাহলে হাতের রেখাটাও একদিন বদলাতে বাধ্য, তা সে যে কোনো বয়সেই হোক। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা সুপ্রিয় ভট্টাচার্য, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।